প্রিয় মানুষটা অবহেলা করলে বুঝে নিবেন সে আপনাকে এই পাঁচটি কারণে অবহেলা করছে। তাই এই পাঁচটি কারণ কি, শেষ পর্যন্ত শুনে যান। নাম্বার 1, একটা মানুষ কিন্তু আরেকটা মানুষকে অকারণে অবহেলা করে না, যে কোনো একটা কারণ থাকে। সেই কারণটা হতে পারে তার জীবনে নতুন কেউ আসছে, অথবা আপনার চাইতে বেটার কেউ আসছে, যার কারণে সে আপনাকে অবহেলা করছে। সেটা আপনি খোঁজ নিলেই বুঝতে পারবেন। নাম্বার 2, অতিরিক্ত কেয়ার, অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করা। অনেকে আছে প্রিয় মানুষটাকে প্রত্যেকটা জিনিসে কেয়ার করে। এই, তুমি কোথায় যাচ্ছ, কি কারণে যাচ্ছ, কি করছো, এত রাতে কেন বাহিরে, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, এইরকম অনেক কেয়ার আছে, অনেক ভালোবাসা আছে, যেগুলো অপর সাইডের মানুষটার পছন্দ হয় না। একটা সময় সে বিরক্ত হয়ে যায়। এগুলো সে সহ্য করতে না পেরে একটা সময় তার প্রিয় মানুষটাকে অবহেলা করতে শুরু করে, অপমান করতে শুরু করে। একটা সময় তো সে তাকে জীবন থেকেও সরিয়ে দেয়। নাম্বার 3, বারবার মেসেজ দেওয়া, বারবার কল দেওয়া। একটা জিনিস ভাবুন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই কিন্তু কাজ করতে হয়, কাজ করে খেতে হয়। অনেকে আছে বারবার প্রিয় মানুষটার মেসেজ দেওয়াতে, কল দেওয়াতে সে বিরক্ত হয়, তার কাজে ব্যাঘাত ঘটে। তাই সে প্রিয় মানুষের বারবার মেসেজ দেওয়া, বারবার কল দেওয়াতে বিরক্ত হয়ে একটা সময় তার প্রিয় মানুষটাকে সত্যি সত্যি অবহেলা করে এবং ছেড়ে যায়। নাম্বার 4, সন্দেহ। অনেকে আছে প্রিয় মানুষটাকে কারণে অকারণে সন্দেহ করে। আচ্ছা, আপনাকে যদি আমি এখন চোর বলি, তাহলে আপনার ফিলিংসটা কেমন হবে? অবশ্যই খারাপ হবে এবং মন চাইবে আমাকে মেরে ফেলতে, কারণ আপনি চুরি করেননি। ঠিক তেমনি আপনার প্রিয় মানুষটাকে আপনি কারণে অকারণে সন্দেহ করছেন, অথচ সে যেই কাজটা করেনি সেটা নিয়েও আপনি তাকে সন্দেহ করছেন। এই সন্দেহের কারণে সে একটা সময় আপনার প্রতি বিরক্ত হয়ে যাবে এবং আপনাকে ছেড়ে চলে যাবে। নাম্বার 5, প্রিয় মানুষ অতীতে কোনো ভুল করলে সেটা তাকে মাফ করে না দিয়ে সেটা নিয়ে বারবার ঝগড়া করা, বারবার তাকে অপমান করা। এই কারণটার কারণে প্রিয় মানুষটা একটা সময় বিরক্ত হয়ে তার প্রিয় মানুষটাকে ছেড়ে দেয়, অবহেলা করে। তাই প্রিয় মানুষটার কাছ থেকে অবহেলা না পেতে হলে এই পাঁচটি কাজ ভুলেও করবেন না।